আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় খুবই খুবই গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি পালন করলে আশি বছরের সওয়াব লাভ করা যায় এবং আশি বছরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ছোট্ট একটি দুরূদ পাঠ করবে তার জন্য অনেক সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর জুমার দিন এবং জুমার রাতে একশো বার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির একশো সমস্যা সমাধান করে দিবেন। ছোট্ট দুরূদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়াল উম্বিয়া ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই দুরূদ পড়ার ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর এই ছোট্ট দুরূদটি আশি বার পড়বে, ওই ব্যক্তির আশি বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং আশি বছরের ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ছোট্ট এ দুরূদটি পড়ার মাধ্যমে আশি বছরের সওয়াব লাভ এবং গুনাহ মাফের ফজিলত লাভ করার তৌফিক দান করুন, আমিন। দুরূদের সবচেয়ে বড় উপকারিতা পরকালের কঠিন দিনে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ লাভ করার তৌফিক দান করুন, আমিন। আসুন আমরা সবাই এ আমলটি করি। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে সবসময় যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।